কারাগারে উচ্ছৃঙ্খল আচরণ মাস্তানি করেছেন দরবেশ খ্যাত সালমান ও শাহজাহান খানরা। সবসময় চিল্লাচিল্লি করেন, কারাগার রক্ষীদের সঙ্গে মাস্তানি করেন, কথায় কথায় রাজাকারের বাচ্চা বলে গালি দেন। চলুন দেখে আসি বিস্তারিত। গত ৫ই আগস্ট সরকার পতনের পর গ্রেফতার করে কারাগারে যাওয়া ভিআইপিদের নিয়ে বহুমুখী বিড়ম্বনায় পড়তে হয়েছে কারা কর্তৃপক্ষকে। একাধিক ভিআইপি বন্দির উগ্র আচরণ, কারা নিয়ম না মানা, জেল থেকে আদালতে যাওয়ার সময় পুলিশের ওপর আক্রমণাত্মক কথা বলা, টিভি দেখতে চাওয়া, অতিরিক্ত সংবাদপত্র চাওয়া, অতিরিক্ত সেবা চাওয়া, নিজের মতো করে থাকতে চাওয়া নিয়ে বেকায়দায় পড়ে যায় কারা কর্তৃপক্ষ। কারা কর্তৃপক্ষ বলছে, ডিভিশনপ্রাপ্ত বন্দীদের নিয়ম অনুযায়ী যে সেবা দেওয়ার নিয়ম রয়েছে, ভিআইপি বন্দীদের সেই সেবাই দেওয়া হচ্ছে, এর বাহিরে তাদের যাওয়ার কোনো এখতিয়ার নেই। এ বিষয়ে কারা অধিদপ্তরের সহকারী কারা মহাপরিদর্শক উন্নয়ন জান্নাত উল ফরহাদ আমার দেশকে জানান, সারা দেশের কারাগারে ১৪৫ জন ভিআইপি আছেন। কারা নিয়ম অনুযায়ী ডিভিশনপ্রাপ্ত বন্দীদের সেবা দেওয়া হচ্ছে। কারাগার সূত্র জানায়, একাধিক ভিআইপিকে নিয়ে কারা কর্তৃপক্ষ বিড়ম্বনার মধ্যে আছেন বলে জানা গেছে। ঢাকা কেন্দ্রীয় কারাগারে ডিভিশনপ্রাপ্ত বন্দীদের জন্য আলাদা সেলের ব্যবস্থা করা হয়েছে। এক একটি রুমকে এক একটি সেল বলা হয়েছে। কোনো একটি সেলে তিনজন থাকেন, আবার কোনো সেলে দুজন। যেখানে আলাদা করে একটি চৌকি, কম্বল, বালিশ, মগ, থালা ও বাটি দেওয়া হয়ে থাকে। ডিভিশনপ্রাপ্ত বন্দীদের জন্য আলাদাভাবে রান্না পর্যন্ত করা হয়ে থাকে। নিয়ম অনুযায়ী তাদের দুটি পত্রিকা সরবরাহ করা হয়। এক সেলের সঙ্গে অন্য সেলের কোনো যোগাযোগ নেই, মুখটা উল্টো দিকে। অন্য সেলে যেতে হলে মাঠ দিয়ে ঘুরে যেতে হবে। কারা সূত্রে জানা গেছে, কারাগারে যাওয়ার পর গোলাপ সেলের একটি কক্ষে ছিলেন হাসিনার বেসামরিক ও শিল্প বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক বাণিজ্য মন্ত্রী ফারুক খান, সাবেক খাদ্যমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক। কিন্তু দুজনের সঙ্গে সালমানের বনিবনা হয়নি। সালমান ওই কক্ষে সেবকদের নিয়ে বিভিন্ন বিষয়ে চিল্লাচিল্লি করেন, তার সবকিছুতেই চাহিদা বেশি। গত ২৫শে ফেব্রুয়ারি তিনি ফোনে কথা বলতে গিয়ে কারাবন্দীদের নজরে আসেন এবং এই নিয়ে ওই সেলে হইচই পড়ে যায়। কারা সূত্র জানিয়েছে, সেলে থাকা দুই বন্দী রাজ্জাক ও ফারুক কারা কর্তৃপক্ষকে বলেছেন যাতে তাদের অন্য সেলে পাঠানো হয়। পরে সালমানকে অন্য সেলে পাঠানো হয়েছে। কারা সূত্র জানিয়েছে, সেলের মধ্যে টিভি দেওয়ার কোনো নিয়ম নেই। সালমান এই বিষয়টি নিয়ে কারা কর্তৃপক্ষের কাছে আবেদন করেন, কিন্তু তার আবেদন খারিজ করে দিয়েছে কারা কর্তৃপক্ষ। সূত্র জানায়, ভিআইপি বন্দি সাবেক আইজিপি ও জুলাই আগস্টের হত্যাকাণ্ডের অন্যতম মাস্টারমাইন্ড আবদুল্লাহ আল মামুন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম গোলাপ সেলের একটি সেলে রয়েছেন। মামুনকে তার স্ত্রী অনেক বই সরবরাহ করেছেন। সারাদিন তার পড়াশোনা করেই কাটে। আর সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক কারাগারে ভেঙে পড়েছেন। তিনি প্রায় সময় বিষণ্ণ মনে বসে থাকেন, কারারক্ষীরা জানিয়েছেন। কখনো কখনো সেলের মধ্যে বসে বসে একাই কাঁদেন।
সূত্র জানায়, আরেক ভিআইপি বন্দী শাহজাহান খানকে নিয়ে কারা কর্তৃপক্ষ বিড়ম্বনার মধ্যে রয়েছেন। কারাগার থেকে গাড়িতে ওঠা পর্যন্ত তিনি হ্যান্ডক্যাপ পরতে চান না। পুলিশকে গালিগালাজ করেন, কাউকে তিনি রাজাকারের বাচ্চা বলেও গালি দেন। সূত্র জানায়, আরেক ডিভিশনপ্রাপ্ত বন্দী পলক সেলে অধিকাংশ সময় গান গেয়ে সময় কাটান। তার সঙ্গে সেলে আছেন সাবেক মুক্তিযোদ্ধা প্রতিমন্ত্রী AB Tajul Islam. কারাগার থেকে যখন আদালতে যান তখন সাংবাদিকদের ক্যামেরার সামনে বিভিন্ন উক্তি করে ভাইরাল হওয়ার চেষ্টা করেন তিনি। কারা সূত্রে জানা গেছে, ভিআইপি বন্দীরা কারাগারে যাওয়ার পর প্রথমে কিছুটা খোশ মেজাজে থাকলেও দিন দিন তাদের বিষণ্ণতা যেন বাড়ছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক কারারক্ষী বলেছেন, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক তাকে বলেছেন বেশিদিন তিনি কারাগারে থাকবেন না, ডক্টর ইউনূস সরকার বেশিদিন ক্ষমতায় থাকবে না। কারা সূত্র জানিয়েছে, ডিএমপির বরখাস্ত হওয়া সাবেক ডিসি মশিউর রহমান সাধারণ হাজতিদের সঙ্গে রয়েছেন। তিনি কারাগারে বোর্ডে হাজতি এবং কয়েদিদের ইংরেজি শেখানোর ক্লাস নিয়ে থাকেন।